কিভাবে AnyDesk ব্যবহার করে যে কোনো ধরনের ফাইল শেয়ার করবেন আপনার মোবাইল থেকে পিসিতে অথবা পিসি থেকে মোবাইলে। দেখেন, এর জন্য আমাদেরকে AnyDesk apps দরকার। এটার জন্য আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আমরা এই যে আমাদের প্লে স্টোর, এখান থেকে আমরা সার্চ করব AnyDesk, ANY। এই যে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, দেখেন এখানে আমাদের ইনস্টল করাই আছে। তা আমরা এখান থেকে ওপেন করি। তো দেখেন এখানে AnyDeskটা ওপেন হয়ে গেল। এখানে আমাদের এই যে your address নিচে যে সংখ্যাটা দেখতেছেন, এটা আমার AnyDesk-এর ঠিকানা। এখন আমার পিসিতে যে AnyDesk log in করা আছে সেটার ঠিকানা যদি আমরা একটু দেখি, তাহলে আমাদেরকে আমার পিসিটা অন করতে হবে। মানে পিসিতে যে AnyDesk আছে সেটার এটা অন করতে হবে, AnyDesk অ্যাপসটা। তো দেখেন আমি এখানে অন করে নিলাম। এখানে আমাদের পিসিতে যে এটা আছে সেটা আছে যে অ্যাড্রেসটা আছে 1137358943। এখান থেকে আমাকে এই বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমাদের এখানে পিসিতে একটা নোটিফিকেশন আসবে। এখান থেকে আমাদেরকে অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। দেখেন আমাদের এই যে পিসির যে ইয়েটা অ্যাকসেপ্ট হয়ে গেছে। এই আমরা এখন পিসির স্ক্রিনটা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো এখন আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে যে ফাইল কিভাবে ট্রান্সফার করবো পিসি থেকে আমাদের মোবাইলে। তো দেখেন এইখানে আপনারা যদি একটু খেয়াল করেন, এখানে এই যে আইকনগুলো দেখতেছেন, এখানে এক একটা এক এক ধরনের কাজ আছে। তো এখানে আমরা যাচ্ছি না। এখানে দেখেন এই যে allow to use file manager, হ্যাঁ, এখান থেকে আমরা পিসির ফাইলগুলো শেয়ার করতে পারি। আচ্ছা, আমরা এখানে ফোনে দেখি। দেখেন ফোনে এখানে এই যে বাটনটা দেখতেছেন, এখানে চাপ দিয়ে ধরে রাখতে হবে। চাপ দিয়ে ধরে রাখার পর এই যে এখানে দেখতেছেন এই বাটনটা, এটা হচ্ছে যে file sharer বাটন। হ্যাঁ, এখানে আমরা যদি ক্লিক করি তাহলে এই দেখেন এখান থেকে আমাদের ফোনের যে মেমোরি সেটা আছে এখানে শো করতেছে। হ্যাঁ, তো ধরেন যেখান থেকে এখানে একটা, আচ্ছা মনে করেন এই যে লাস্ট এটা স্ক্রিন রেকর্ড ভিডিও একটা, ধরেন এই ভিডিওটা আমি আমার কম্পিউটারে ট্রান্সফার করব। এজন্য এই যে ভিডিওটা আছে এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এরকম আপনার মেমোরি লোকেশনে গিয়ে আপনি আপনার এটা সিলেক্ট করবেন। লোকেশনে কীভাবে যাবেন, আচ্ছা একটু ব্যাক দিই আমরা। ধরেন এই যে এটা হোমে, এটা হচ্ছে আমাদের ফোন মেমোরি। হ্যাঁ, এদিকে আরও এদিকে ভিতরে যাওয়া যাবে। এখান থেকে আপনি ক্লিক করবেন, আরও ক্লিক করেন, আচ্ছা, এখানে অ্যাক্সেস ডিনাইড করে দিছে। এখান থেকে আমরা এই যে দেখেন, এখানে আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটা মনে করেন এখানে আছে বা ফাইলটা এখানে আছে, তাহলে এখান থেকে স্ক্রিন রেকর্ড, এখান থেকে ধরেন আমি এই স্ক্রিন রেকর্ডটা এখন কম্পিউটারে ট্রান্সফার করবো। এর জন্য এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করবে সিলেক্ট ডেস্টিনেশন। তাহলে এখানে যদি আমি ক্লিক করি তাহলে এবার আমার এই যে ফোল্ডারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার কম্পিউটারের ফোল্ডার, হ্যাঁ, পিসি ফোল্ডার। এখান থেকে আপনি এই চাইলে এখানে ক্লিক করে আপনি ফোল্ডার চেঞ্জ করতে পারেন। এখানে বিভিন্ন নামে ফোল্ডার দেওয়া আছে, আপনি চাইলে নতুন করে আবার নাম দিতে পারেন। এখান থেকে থ্রি ডটে ক্লিক করে আপনি যে ক্রিয়েট ফোল্ডার করতে পারেন। হ্যাঁ, তো ধরেন এখান থেকে একটা ফোল্ডার আমি দিলাম, এখান থেকে আচ্ছা এখানে একটা নতুন নামে একটা ফোল্ডার তৈরি করি। ধরেন এখানে ক্রিয়েট নিউ ফোল্ডার, আচ্ছা নিউ 111 এটা নাম দিলাম। এখন আমি এই ফোল্ডারে আমার ভিডিওটা রাখবো। এখান থেকে ফোল্ডারের ভিতরে প্রবেশ করার পর এই যে ট্রান্সফারে দেখতেছেন এখানে ক্লিক করলাম। ওকে, তো এটা অলরেডি আমাদের ট্রান্সফার হওয়া শুরু হয়ে গেছে। এখন আমরা যদি একটু টেস্ট করি ফাইলটা কোথায় আছে বা কী অবস্থায় আছে আমরা যদি একটু দেখি, এটার জন্য আমাদেরকে কম্পিউটার স্ক্রিনে যেতে হবে। দেখেন আমরা এখান থেকে, আচ্ছা এখানে আমরা নিউ ফোল্ডার 111, যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন নিচে, এখানে যদি দেখাই এদের ফাইলটা, আচ্ছা এখানে, আচ্ছা এখানে আমাদের এখানে একটু সমস্যা হচ্ছে। এই যে আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা আমরা ট্রান্সফার করলাম কিন্তু একটু আগে। হ্যাঁ, তো আশা করছি ট্রান্সফারের যে সিস্টেম এটা আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবে মূলত আমরা ফাইল ট্রান্সফার করব পিসি থেকে, মোবাইল থেকে পিসিতে। ওকে।